হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। তোমাদের সবার অনুরোধে আর কেকা ঘোষ দিদিভাই, দেখো কাকিমা না দিদিভাই, যাই হোক আমার দিদিভাই বলতে ভালো লাগে, ওনাকে আমার ভালো লাগে। তো ওনার অনুরোধে অনেক দিদিরাও অনুরোধ করেছো যে আমার বিয়ের ইতিহাস সম্পর্কে তোমরা জানতে চাও, মানে আমার বিয়ের কথা। তো আজকে আমি বিয়ের কথা নিয়ে চলে এসেছি। আর কালকে তোমাদের কথাই দিয়েছিলাম যে আজকে আমি আসবো। অলরেডি বরমশাইকে নিয়ে চলে এসেছি, যদি আমার কোনো ভুল হয় ও ধরিয়ে দেবে। তাই কথাটা হচ্ছে, আমার বিয়ের ইতিহাসটা না এত বড়, সেই কারণে বলতে গেলে একটুখানি অনেকটা সময় লাগবে। তাই তোমরা একটু আমার সঙ্গে থেকো, পাশে থেকো, চেষ্টা করবো তোমাদের সুন্দর করে বুঝাতে। আমার একটা নোকিয়ার ছোট্ট, আর এইটুকুটুকু নোকিয়ার সাদা রঙের ফোন হতো না, 2007 সালে আমার একটা ফোন ছিল। সেই ফোন মিস কলে আমার একটা বান্ধবী হয়েছিল, যার বাড়ি ছিল রানাঘাট। প্রথমত বলি, আমার বাড়ি হচ্ছে শান্তিপুর কৃষ্ণনগরের ঠিক মাঝখানটায়। এবার ওই মিস কলে আমার একটা বান্ধবী হয়েছিল, তার মা রানাঘাট থানার পুলিশ ছিল। জানতাম না, ওদের সাথে কথা হতো, বেশ ভালো, নাম ছিল ডলি, ডলি মজুমদার মনে হয় না গো। যাই হোক, ও পরে জানতে পেরেছে। আর ওই ডলি বান্ধবীর বাড়ির কাছেই ছিল ওর কেডিএস এর ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চের ও ম্যানেজার ছিল। কোনো কিছু জানাশোনা ছিল না, কিছুই ছিল না। এখন 2 বছর ধরে ওর সাথে কথা বলি ফোনে। সরস্বতী পুজোর দিন আমার বাবা দিয়ে এসেছিল ওদের বাড়িতে দেখা করতে, বাড়ি চিনতে। বাবার সাথে গেছিলাম, তখন তো বেশ ছোট ছিলাম, বোকা বোকা ছিলাম, বাবাকে নিয়েই সব জায়গায় যেতাম। এখন তাদের বাড়ি গেছি, হুট করে ডলির বিয়ে ঠিক হয়ে যায় প্রায় মাস 6 পরে। আর এমন দিনে ওর বিয়েটা ঠিক হয়েছে, বাবা তো আমাকে কোথাও ছাড়তো না, বাবাই নিয়ে যেত। ওই দিন তখনকার দিনে দেখো হরতাল ছিল, সবাই বলতো হরতাল, বাংলা বন্ধ, এরকম বলতো তো, সেই বন্ধটা হয়েছিল। এখন যেতে পারিনি, ডলি তো কান্না করেছে। আর আমাকে ভীষণ ভালোবাসতো, মিস কলের বান্ধবী বলে সবার সঙ্গে পরিচয় করে দিত। ওর আরও বন্ধু গ্যাং ছিল, ফুলিয়ায় অনেক কিছু জায়গা আছে, আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছিল। যাই হোক, এখন ওর বিয়েতে আমি যেতে পারিনি। এখন ওর বিয়ে হচ্ছে শান্তিপুর থানার মোড়ের কাছাকাছি। তাহলে কন্যাযাত্রী দুদিন পরে। এবার বাবা বলছে এত কান্নাকাটি করে লাভ নেই, তাহলে কন্যাযাত্রী যাস তুই, আমিও তোকে দিয়ে আসবো। বাবা আমাকে কন্যাযাত্রী দিয়েছে। এখন ওর মা যে রানাঘাট থানার পুলিশ, মানে অ্যাকচুয়ালি ওই কাকিমা, মানে কাকু মারা গেছিলো, তারপরে কাকিমা ওই চাকরিটা পেয়েছিল। কাকিমা বলে আজকে কিন্তু তোমাকে যেতে দেবো না, তুমি এই কন্যাযাত্রীর এখান থেকে লজে বিয়ে হয়েছিল, সেখান থেকে ফুলিয়াপাড়ায় চলে আসতে হয়েছিল। এবার রাত্রিবেলায় এসে ওর বান্ধবী, মানে ও তো শ্বশুরবাড়ি রয়েছে, ওর পাশের বাড়ি এক বান্ধবী ছিল, জুই মনে হয় না, ওর নাম ছিল জুই, টাইটেল টাইটেল মনে নেই। আর আরও ইতিহাস আছে, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে মন দিয়ে শুনলে। এখন ওই জুইয়ের কাছে রাত্রে গিয়ে ঘুমোলাম। আর জুইয়ের মা ওর অফিসে <laughs> রান্না করে এখন। আর আমি তখনকার দিনে বাবা আমাকে সব জায়গায় শাড়ি পরে নিয়ে যেত। তখন আমি কিসে পড়ি, 11 ক্লাসে পড়ি হয়তো বা। তখন বাবা আমি একটা লাল রঙের শাড়ি পরে গেছি, তারপর কাকিমার শাড়ি, আমার মায়ের অত ভালো শাড়ি ছিল না, তা কাকিমার শাড়ি পরে গেছি। কাকিমা ভাবছে কি সকাল সকাল বাড়িতে খরচটা করব, অতিথি এসছে, তাহলে অফিস থেকে চা খাইয়ে নিয়ে আসি। এখন সেই অফিসে না, আমি বলছি না কাকিমা আমি যাব না খেতে, তুমি পাঠিয়ে দিও, জুই নিয়ে আসতে যাবে। এখন ফোন করেছে জুইকে, একটুখানি ডিস্টেন্স, মানে আমাদের ওই সুতপাদের বাড়ির কাছে অফিস আর এটা হচ্ছে বাড়ি। এখন গিয়ে জুইকে বলছে আয় চা নিয়ে যা। জুই বলছে চলো মিঠুদি তুমি আর আমি দুজনেই যাই। এবার যেই গেছি, আর এই মাতব্বর ব্রাঞ্চ ম্যানেজার আরও অনেক, 5টা না ছটা স্টাফ ছিল, আরও 6 জন অফিস স্টাফ ছিল। এখন আমি গেছি ওখানটায়, তখন তো শাড়ি টাড়ি পরে নয়, মানে ওই জুইয়ের নাইটি পরেছি, আমি তো চলে আসবো বলে গেছি কন্যাযাত্রীতে, আর নাইটি পরে চা খেতে গেছি। চা খেতে গিয়ে দেখি গলদা চিংড়ি, তারপরে কী সব মানে বাঁধাকপি এটা ওটা নিয়ে এসছে, মানে বাজার হয়েছে, রান্না হবে। খেতে গেলাম চা, নিমন্ত্রণ হয়ে গেল ওই দুপুরের খাবার, মানে যাতে আমি দুপুরে খেতে যাই সে নিমন্ত্রণ হয়ে গেল। কাকিমা বলছে, সরি বন্ধুরা আমারই হাসি পাচ্ছে, কাকিমা বলছে যে তোমার না না ওরা আর আসবে না, আমি নিয়ে যাব বাড়িতে, খাবে খানে। ঠিক তাই হলো। এবার বাবাকে ফোন করে দিলাম, বাবা আমার যেতে বিকেল হবে, তুমি এসো আমাকে বাস স্ট্যান্ড থেকে নিয়ে যেও। আর কাকিমার ফোনে কথা বললো যে দাদা মিঠুর যেতে একটু দেরি হবে। ব্যাস চলে গেলাম বাড়িতে, কোনো রকম কোনো ব্যাপার নেই। বাড়ি গিয়ে তখন আমার অনেক টিউশন ছিল, প্রায় 25-26টা, মানে বড় ক্লাস না, 1 2 3 হায়েস্ট 6, মানে আমার যে বছর বিয়ে হলো সেই বছর আমার 6-এর ক্লাস ছিল, মানে ইনফিন থেকে পড়াতে পড়াতে ওদেরকেই বড় করেছি, আর ওদেরকে আর এক্সট্রা কোনো স্টুডেন্ট হয়নি, 25-26টা স্টুডেন্ট। এবার আমি তাঁতের শাড়িও বুনতাম, আর হচ্ছে যে স্কুলেও যেতাম, আবার টিউশনও করতাম। হট করে একদিনকে কাকিমা, আমার ভাই তখন দিগনগরে একটা কম্পিউটার সেন্টার ছিল, সেই সেন্টারে আমার ওই ফোনটা রাতে থাকতো আমার কাছে আর দিনে থাকতো ভাইয়ের কাছে। এখন ভাইয়ের কাছে ওই কাকিমা, মানে ওই রান্না করে যে রাঁধুনি, ওই কাকিমা ফোন করে বলেছে তোমার বাবার সাথে একটু কথা বলতে চাই। তাও 15-20 দিন পরে মনে হয় না গো, নাকি এক মাস?
না না, বেশি দিন না।
ওই 15-20 দিন পর, মানে ওই যে দেখা হয়েছে, আমি কিন্তু কোনো কথা বলিনি এর সঙ্গে, একদম সামনে বসাও কোনো কথা বলিনি, কিচ্ছু না, জাস্ট ওই চা খেয়েছি। আর দুপুরবেলায় খেতেও আসিনি, ওই কাকিমা ক্যানে করে নিয়ে গেছিলো তাই খেয়েছিলাম। এবার কাকিমাকে বলেছে যে কাকিমা আপনার সঙ্গে আমার জরুরি কথা আছে। তার মধ্যে ওনার মে মাসের 3 তারিখে বিয়ে ঠিক হয়ে গেছে। এখন অফিসে চিঠি করা হয়ে গেছে, ছুটি পেয়ে গেছে। এখন সেই বিয়েটা কোনো কারণে হয়তো বা ওর সাথে আমার বিয়ে হতো, সেই কারণে ভেঙে গেছিলো। যাই হোক বিয়েটা ভেঙে যায়। তখন দাদাবাবু বলে কি তুই অফিসের ধারে ধারে, মানে আমার বনগাঁ দাদাবাবু, ধারে ধারে কাকিমাকে বল যদি কোনো মেয়ে পাস তাহলে ওই ডেটে বিয়ে করবি, কারণ আবার ছুটি পেতে অসুবিধা হবে। এইবার তো ধর তক্তা মার পেরেক। আমি পড়াতে চলে গেছি অনেক দূর, গ্রামের ওই পাশে সিংকে পাড়া বলে একটা পাড়া আছে, পড়তে গেছি। ভাইকে ফোন করেছো, বাচ্চা মানুষ, ক্লাস তখন 7 টেভেনে পড়ে, বাচ্চাদের ওই কম্পিউটারের জাস্ট ওই টাইপিংগুলো পড়াতো। এখন ভাইকে ফোন করে বলছে তোমার বাবার সাথে একটু কথা বলতে চাই। ভাই বলে কি কী কথা বলুন? বলে তোমার দিদিকে আজকে আমি একটা ছেলে নিয়ে দেখতে যাবো।
ভাই আর বলেনি বাড়ি, আসলে ভুলে গেছে বাথরুমে। আমি পড়াতে চলে গেছি, এখন ওখানে ফোন চলে গেছে, ওই যে বাড়ি পড়াতে গেছে ওই বাড়ি ফোন করে বলছে তুই তাড়াতাড়ি বাড়ি চলে আয়, বাড়িতে লোকজন এসেছে। আমি তো ওই অবস্থায় কোনো রকম কোনো ভাব, যেমন পড়াতে গেছে ওই অবস্থায় সাইকেল চালিয়ে বাড়ি এসে দেখি আমাদের বাড়ি তো যাচ্ছে। তাই আমি চেষ্টা করতাম বাড়ি ঘর গুছিয়ে রাখার। মাটির ঘর, একটা মাত্র ঘর ছিল, সেই ঘরে আমাদের প্রায় 100-150টা তাঁত ছিল। সেই তাঁতের যত সানা বোয়া মাকু যা কিছু ছিল সব কিছুই ঘরে রাখতো। আমি চেষ্টা করতাম ওই দড়ি বেঁধে বেঁধে, সুতো ছিল তো, রাখতে, যাতে গুছিয়ে থাকার। পিসির একটা ভাঙাচোরা ঘর ছিল, দরজা জানলা কিছু ছিল না। তা ওই পিসির ঘরে আমরা তিন ভাই বোন পড়াশোনা করতাম। এখন ওনারা গিয়ে দেখি ওই পিসির ঘরের বারান্দায় বসে আছে, এক হাঁটু কাদা উঠানে। কাদা বলতে তখন অত বৃষ্টি বর্ষা ছিল না, কিন্তু গরু ছিল আমাদের। আমার বাবুরা তো গরুর দুধ, ওই আমাদের বাড়ির গরুর দুধ খেয়ে বড় হয়েছে। যাই হোক, এখন সেই গরু শাল সেগুন গাছের সঙ্গে বাঁধা, ঘুরে ঘুরে কাদা করেছে। বাড়িতে বিচালি ঢিপ ঢিপ যে পালা আছে না আমাদের মাঠে, লোকের জমি নিয়ে চাষ করতে বাবা, সেই সব বাড়ি ঘর কোনো গোছানো নেই। তার মধ্যে মাতব্বরা চলে এসেছে, কেউ তো জানে না। বাবা তো তাড়াহুড়ো করে আমাদের কাছেই দোকান, মিষ্টি টিষ্টি নিয়ে এসেছে, ওরা বারণ করেছে। আর আমার ওই জুই বান্ধবীও গেছে, ও তো চিনতো আমাদের বাড়ি, আগে পরে গেছে আমাদের বাড়ি, ওই এদেরকে নিয়ে গেছে। জুই, তুমি, কাকিমা আর কে গেছিলে? আর একজন গেছিল, তিনজন গেছিলাম। এখন এই তিনজন গেছে। আমার তো দেখেই ভাবছি এ তো সেই অফিসের ম্যানেজারটা কি করতে এসেছে। তারপরে কাকিমা বলছে তোমার শাড়ি টাড়ি পরা লাগবে না মিঠু, জাস্ট একটু এসেছি, তোমার মতামতের ওপরেই ডিপেন্ড করবে, তুমি যা বলবে তাই। আমি তো বলার কোনো ভাষা নেই। আর এই যে মানুষটা এখন তো এরকম চেহারা, তখন এত সুন্দর দেখতে ছিল, এখন তো এখনও পাড়ার লোকেরা সেরা জামাই বলে ডাকে, মানে এখন তো যায় না, সবাই ভালোবাসে। এখন কাকিমা মামি বলে কি না না বলা যাবে না, এই ছেলে ভীষণ ভালো। শোনো আর 5 দিন বাকি আছে, মানে মে মাসের 3 তারিখ হতে আর 5 দিন বাকি। আমি কোনো বাচ্চা মানুষ হয়তো কি বুঝবো, আমার কোনো মানে ভাবনা চিন্তার বাইরে, আমি কিছু ভাবতেই পারছি না কি করব আমি। কাকিমাকে একবার যেয়ে বলি, মামিকে একবার যেয়ে বলি, কি হচ্ছে কে জানে। আর আমার বড় ভাই শুধু বাচ্চা হলেও বুদ্ধি আছে, এদি হঠাৎ করে যারা বিয়ে করতে আসে তারা কিন্তু ভালো ছেলে না, এখনও ভেবে দেখ। কিছুতেই পারি না, তাতে বসি। আর এই যে নাম্বার পেয়ে গেছে, 14 বার ফোন করে, আপনি কি করছেন, আপনি কি করছেন। এখন ওই কথা বলতে বলতে কেমন একটা টান চলে আসলো আমার। বিয়ের ঠিক দুদিন আগে বলছে অফিসে একবার আসুন না, আপনার কাউকে নিয়ে আপনার সঙ্গে জরুরি কথা আছে, মানে এই বিষয়টা বলার জন্য, মানে যে এই 5 তারিখের বিষয়টা। এখন তো এসেছে, আমার ননদরাও গেছে, ননদ ও পাড়ার বন্ধু বান্ধব সবাইকে বলি, স্টুডেন্টের মাদের বলি একটুখানি চলো না বৌদি আমার সঙ্গে, ছেলেটা ডেকেছে, একা একা যেতে কেমন লাগে। লাস্টে বাবাকে নিয়ে এসেছি, বাবাকে নিয়ে এসেছি। সে খাওয়া দাওয়া হলো, সুন্দর রান্নাবাড়ি হয়েছে, ওই কাকিমায় রান্না করেছে, ননদরা ছিল। এখন খাওয়া দাওয়া করতে গিয়ে ওই ননদ বলছে কি, মনা, তখন থেকে আমাকে মনা ডাকে, এখনো মনা ডাকে, মনা তোমার সঙ্গে আমার ভাইয়ের একটু পার্সোনাল আছে। আমি তো জানি যে মেয়েরা অন্য কোথাও প্রেম টেম করে কিনা, তা জিজ্ঞাসা করে, তুমি ওই অফিস রুম যেটা কম্পিউটার টম্পিউটার থাকে ওই রুমে একটুখানি আমার ভাইয়ের সাথে কথা বল। আমি ভাবছি ও বিষয়ে বলবে। তখন ওই ঘরে ডেকে এমন মন্ত্র পড়ে দিল, সেই মন্ত্রে আমি পুরো জাদু হয়ে গেলাম। কিচ্ছু বাবা মায়ের কোনো কথা শুনলাম না। আমাকে কি বললো যে আমি এই এনজিওতে কাজ করি, আমাদের এই এই বাড়ি, আমাদের বাড়ি দেখতে যেতে গেলে তো সময় লাগবে, আমার একটা ঘর আছে, আমি মোটামুটি সব কিছু আছে, আমি ভুলভ্রান্তি বলতে পারছি মানে মিথ্যা বলছি না, আপনি আপনার বাবা মাকে বলুন যে আমার ওই বাড়িতে গেলে অন্তত পক্ষে মনের দিক থেকে সুখী হবো, আর ভাত কাপড়ের অভাব হবে না। ব্যাস, এই যে মন্ত্র বলে দিল, চালাকি বুদ্ধি খাটালো, ওই চালাকিটা আমাকে পুরো শেষ করে দিল। এখন আমি বাসে চেপে যাচ্ছি, 1 ঘন্টার পথ কিন্তু, মানে পুলিয়াপাড়া থেকে বাসে হেলান দিয়ে যাচ্ছে এরকম করে। বাবা মনে মনে ভাবছে, মেয়েটা আমার ওই ঘরে গিয়ে কি কথা বললো। কি হচ্ছে রে তোর? কিছু না বাবা, মানে ভাবছি, ও তো আমাকে শিখিয়ে দিয়েছে। আর এই কথাও বলছে, কত চালাক, আপনি আপনার বাবাকে বলবেন যে রেজিস্ট্রি করার টাকাও লাগবে না, মানে আমাদের বাড়িঘর দেখে গেছে তো, কিচ্ছু নেই বন্ধুরা। সত্যি কথা বলতে কি, ভাঙা ঘর, মানে সব দিক থেকে মানে সূর্যের আলো ঢোকে আর কি, চাঁদের আলো ঢোকে, একদম ভাঙাচোরা ঘর, একদম। সবাই জানতো যে আমার বাবার দেওয়ার কিছু ক্ষমতা, আর ও সেই নরম জায়গাটায় আঘাত করেছে, কিছু দেওয়া লাগবে না, প্লাস আমি নিজের টাকায় রেজিস্ট্রিটা করে নেবো, আপনি আপনার বাবাকে। আমি মনে মনে ভাবলাম, আমার বাবার এরকম অবস্থা, আর বাবার কয়েকদিন মানে বছরখানেক আগে এত বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বাবার আর টাকা খরচ করবো না, থাক, ছেলেটা তো ভালো, রাজি হয়ে যাই। ব্যাস, রাজি হয়ে গেলাম, ওই পর্যন্তই থাকলো। তারপরে আর বাকিটা তোমাদের বেশ বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, পরে বলবো বাকি কথাটা, ঠিক আছে বন্ধুরা? আপাতত এইটুকুই থাকে, এইটুকুতেই শুনে কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু। বাকিটা পরে কিন্তু আরও মিষ্টি মিষ্টি আছে। এখন যেটা বললাম সেটা তো শুনে বেশ ভালো লাগলো, আর বাকিগুলো শুনলে এখন তো হাসছো, তখন এই দিক দিয়ে টপ টপ করে পড়বে। এখন তো হাসছি, তাই না? তো চলো, আজকে আর বলছি না, রইলো বাকি কথা পরে বলবো। এখনকার মতো শেষ করলাম, টাটা। সবাই পরের দিন এসো শুনতে। গুড নাইট বন্ধুরা, টাটা।